হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বার্ষিক পরীক্ষা 2025 সপ্তম শ্রেণি বাংলা প্রথম পত্র আমরা আজকে ফাইনাল সাজেশন দিয়ে দিব। তোমাদের কয়েকদিন পর থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে বাংলা। তো দেখো, গদ্য পদ্য আনন্দ পাঠ কোনগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে বেশি কোশ্চেন কমন পাবে। তোমরা জানো যে গদ্য থেকে 4টা কোশ্চেন হবে, পদ্য থেকে 4টা কোশ্চেন হবে, সৃজনশীল। হ্যাঁ, আমরা আগে সৃজনশীল নিয়ে কথা বলতেছি। 4টা 4টা হবে, এখান থেকে কম করে 2টা, এখান থেকে কম করে 2টা, প্রত্যেক বিভাগ থেকে কম করে 2টা করে তোমাকে 5টা অ্যান্সার করতে হবে সৃজনশীল। হ্যাঁ, তো এখানে দেখো, এখান থেকে 2টা, এখান থেকে 2টা দিলে 4টা হয়। আর যে কোনো একটা এখান থেকে দিবা অথবা পদ্য থেকে দিবা, এক নয় গদ্য আর নয় পদ্য থেকে দিবা, টোটাল 5টা দিতে হবে। আর এমসিকিউ এখান থেকে আসবে, গদ্য আর পদ্য থেকে। গদ্য থেকে 15টা, পদ্য থেকে 15টা এমসিকিউ আসবে, আনন্দ পাঠ থেকে এমসিকিউ হবে না। তো গদ্য দেখো, এখানে গদ্য যেহেতু তোমাকে 2টা বা 3টা অ্যান্সার করতে হবে, তো তুমি পিতৃপুরুষের গল্প, সেই ছেলেটি আর ছবির রং, এই 3টা ভালো করে পড়লে এখানে 3টা সিকিউ বা 2টা সিকিউ অ্যান্সার করতেই পারবা। এই 2টা ভালো করে পড়বা। আর পদ্য কবিতা এখানে মেলা পড়তে পারো, আর এই অক্ষরে আর হচ্ছে সাম্য, এই 3টা পদ থেকে ভালো করে পড়লে এখান থেকে তুমি 2টা বা 3টা সিকিউ অ্যান্সার করতে পারবে, মানে সৃজনশীলগুলা অ্যান্সার করতে পারবে। প্রত্যেকগুলা ভালো করে পড়ে নিবা। হ্যাঁ, আর এমসিকিউ জন্য প্রত্যেকগুলা পড়তে হবে, কারণ প্রত্যেকটা থেকে এমসিকিউ আসবে। এমসিকিউ ধরো ছবি রং থেকে দিবে, আবার বহুজাতি সত্ত্বের দেশ বাংলাদেশ এটা থেকে আবার দিবে না, এমনটা নয়, প্রত্যেকটা থেকে এমসিকিউ দিবে। এই জন্য প্রত্যেকগুলা ভালো করে পড়তে হবে এমসিকিউর জন্য। রিডিং ভালো করে পড়লে এমসিকিউগুলা কমন পেয়ে যাবে। আর তোমরা জানো যে আনন্দপাঠ, আনন্দপাঠ এখানে বর্ণনামূলক প্রশ্ন হবে, বর্ণনামূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন 4টা আসবে, অ্যান্সার করতে হবে 2টা। আবার তারা ক নম্বরে দিবে 3, খ নম্বরে দিবে 7। এখানে কোনো উদ্দীপক থাকবে না। সৃজনশীল যেমন উদ্দীপক থাকে, এখানে উদ্দীপক থাকবে না। বর্ণনামূলক প্রশ্ন কয় থাকবে 3, খয়ে থাকবে 7। তো যেহেতু কম করে 2টা অ্যান্সার করতে হবে, তো তোমাদের 4টা আছে সিলেবাসে, তো 4টার মধ্যে থেকে তুমি কুকিল আর কিং লিয়ার এই 2টা ভালো করে পড়লে এখানে 2টা অ্যান্সার করতে পারবে। এই 2টাকে ভালো করে পড়বা, 2টা পড়া হয়ে গেলে যে কোনো একটা পড়ে নিবা। হ্যাঁ, তো এটাই ছিল তোমাদের ফাইনাল পরীক্ষার সাজেশন বাংলা প্রথম পত্র সপ্তম শ্রেণী। আমরা এক এক করে তোমাদের বাকি সাবজেক্টগুলোর সাজেশন দিয়ে দিব। আর প্রত্যেক শ্রেণীর সাজেশন আমরা দিতেছি। যারা অন্যান্য শ্রেণীর আছো তোমরা কমেন্টে জানাবা কোন শ্রেণীর সাজেশনগুলো লাগবে কোন বিষয়ের, তাহলে আমরা এক এক করে বাকি সাবজেক্টগুলো তোমাদের সাজেশনগুলো দিয়ে দিব। আর প্রত্যেকে একটাই কাজ করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সাজেশনগুলো সবার আগে দেখতে। কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।